তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা।
বরের ছুটি আর মাত্র 2টা দিন, তার মধ্যে বরের কত কত না আবদার, আমার হাতের এটা খাবে, আমার হাতে ওটা খাবে, আমার হাতে সেটা খাবে। তো এতদিন তো পুরোই ব্যস্ত ছিলাম, আজকে আমি একদম পুরো সকালবেলা উঠেই প্রতিজ্ঞা করে নিয়েছি বরকে আজকে আমি এত খাওয়াবো না, বলবে যে থাক তোমার হাতে আর আমি খাবো না। তো যাই হোক, বরকে আজকে সারাদিন এত জ্বালিয়েছি, ভিডিওটা না দেখলে তোমরা বুঝতেই পারবে না। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। তো দেখো সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিলাম, বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। এই তো তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেক দিন আমরা এখানে যাই না তো সেখানে যাই, ওখানে যাই। তোমরাই বলো কিভাবে তোমাদের দাদাভাইকে আমি রান্না করে খাওয়াই। প্রত্যেকটা দিনই তো তোমরা দেখছো, এখানে নেমন্তন্ন নাহলে ওখানে নেমন্তন্ন, ওখানে খাওয়া দাওয়া, প্রত্যেকটা দিন আমাদের মানে মাংস খাওয়া চলে, এরকম একটা হয়ে গেছে। এই তো তোমাদের দাদাভাই প্রায় কিন্তু এক মাসের ছুটি নিয়ে এসেছে। তো এক মাস মানে প্রত্যেকটা দিন, এমন দিন বাদ নেই যে খাওয়া হয়নি। তো যাই হোক, আমি সব কিছু গুছিয়ে ঠুচিয়ে সব রান্নাঘরে চলে এসেছি। আজকে আমি বরকে মানে খাওয়াবো এমন একটা প্রতিজ্ঞা আছে। এখানে আমি চাউমিন বসিয়ে দিয়েছি, বরকে চাউমিন খাওয়াবো একদম স্পাইসিভাবে, যেমন দোকানে রান্না করা হয় সেভাবে। তো আগেও আমি চাউমিন বানিয়েছিলাম, কিন্তু না সেদ্ধ বেশি সেদ্ধ হয়ে যায় আর কি। তো আজকে আমি ভেবেছি মনোযোগ দিয়ে রান্না করব। আমার কিন্তু মনোযোগ দিয়ে রান্না করলে খুবই রান্না টেস্টি হয়। আর নর্মাল টাইমে কিন্তু আমি খুব তাড়াতাড়ি রান্না বান্না করি জন্যে নর্মাল একটা নর্মাল যেমন হয় আর কি, সেরকম হয় আর কি। তো দেখো এখানে আমি এখন এই তোমার চাউমিনগুলোকে সেদ্ধ করে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি সেগুলোকে কিন্তু পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, পুরো জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে মানে ধনিয়া পাতার গুঁড়া, তারপর হচ্ছে তোমার হচ্ছে টমেটো সস, খালি একটাই বাকি ছিল সয়া সস, ওইটা বাকি ছিল। তো সেই সব কিছু দিয়ে কিন্তু পুরো ভালো করে আমি চাউমিনটা আজকে রান্না করেছি একদম দোকানের মতন। এই যে দেখো পুরোই দোকানের মতো, সাথে কিন্তু আমি ডিম দিয়েছি। তো তোমাদের দাদাভাই খাচ্ছে, এই যে তোমাদের দাদাভাই দেখো ব্যাগ, এখন ব্যাগটাকে আমরা সব ধুয়ে দেবো, কারণ 2 দিন টাইম আছে, ব্যাগ আজকে না ধুয়ে দিলে আবার শুকাবেও না। তো দেখো ব্যাগ ঠ্যাগ জামা সব কিছু তোমাদের দাদাভাই বের করেছে। এগুলো সব কিছু কিছু জিনিস আর কি, ও যেগুলো নিয়ে যাবে সেগুলো তো সাইড করে রাখবে, আর যেগুলো নিয়ে যাবে না সেগুলো কিন্তু এমনি সাইডে রেখে দিবে আর কি। আর মা হচ্ছে ওই বড় ব্যাগটা সামনটা ধুয়ে দিবে, প্রচণ্ড নোংরা হয়েছে। আর এগুলো না বড় ব্যাগ, তারপর পিঠ ব্যাগ বলো, এগুলো তোমাদের দাদাভাই যখন প্রথম চাকরি পেয়েছে তখনই নেওয়া। যেহেতু তোমাদের দাদাভাইয়ের একটা কিন্তু বেশি দিন হলো না চাকরি পাওয়ার, হ্যাঁ, তো যাই হোক অনেক দিন হয়ে যায় মোটামুটি, তাও কয়েক বছর। তো জিনিসগুলো নষ্ট হয়ে গেছে। এবার বলছে তোমাদের দাদাভাই যে এবার এই ট্রলিটাও চেঞ্জ করবে আর পিঠ ব্যাগটাও চেঞ্জ করবে, কারণ খালি ছিঁড়ে যাচ্ছে এখন, মানে ফ্যাসফ্যাসা হয়ে গেছে। তারপর দেখো এখানে আমি স্নান করার আগে এখানে দেখো আজকে বাবা হচ্ছে মাটন নিয়ে আসবে। কালকে কিন্তু চিকেনও খাওয়া হয়েছে দুপুরবেলা, মাটনও খাওয়া হয়েছে রাত্রিবেলা। মানে প্রত্যেক দিন চলে চিকেন না তো মাটন, না হলে দুদিনই মানে দিনে চিকেন মাটন দুইটায়। তো বাবা নাকি বললো যে আজকে মাটন নিয়ে আসবে, আর তোমাদের দাদাভাইয়ের আবদার বউয়ের হাতে খাবে। তোমাদের দাদাভাই বাড়িতে আসলে সত্যি কথা বলতে সব সময় কেন জানি না বলে আমার হাতে এটা খাবে, আমার হাতে ওটা খাবে, কি বলবো আর তোমাদের। তো যাই হোক, এতটা ব্যস্ততার মধ্যেও কিন্তু তোমাদের আমি ভিডিও শেয়ার করি। আমি মনে করি আর কি, আমি জানি না, আমি মনে করি আমি খুবই চটপটি একটা মেয়ে, তার জন্যে হয়তো বা এত সামাল দিতে পারি। না হলে কিন্তু আমাকে যেমন কাজ করতে হয় তেমন কিন্তু আমার অনেক কটা চ্যানেল আছে, সেখানে ভিডিও সব কিছু দিতে হয়। তো তোমাদের তো শেয়ার করি না, সব কাজ বাজ সব কিছু তো শেয়ার করি। এখন দেখো আমি কিন্তু স্নান করে চলে এসেছি, আর বাবাও কিন্তু এই যে বাজার করে নিয়ে আসছে। তো এই যে মাটন বললাম না, আধা কেজি না 400 গ্রাম আনছি, যেহেতু অল্প কজন লোক, খাওয়ারও সেরকম নেই। তো দেখো আর বাজার করেও নিয়ে এসেছে। তো সেই বাজারগুলো এখন আমি এই যে ঢালছি, সব পাট পাট করে রেখে দেবো। দেওয়ার পরে মাটনটা ধুবো। আর ভাবছি যে মাটনের সাথে কি রান্না করা যাক, কী রান্না করা যাক। মা আবার বলেছে যে আজকে নর্মাল রান্নাবান্না হবে আর কি, মাংসটা আর কি কষা করতে বলেনি, ঝোল খাবে আজকে, পাতলা নাকি ঝোল খাবে। তো আমি বললাম ঠিক আছে, আজকে আমি পাতলা ঝোলই তোমাদের রান্না করে খাওয়াবো, তোমাদের যা আবদার আমি আজকে সেটাই মেটাবো। তো এখন দেখো এই যে এখন আমি হচ্ছে মাংসটা মেরিনেট করছি নিচে কিন্তু, আর এক সাইডে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, আর এক সাইডে মানে আর একটা করবো হচ্ছে কি বলতো, ওই ফুলকপির যে ডাঁটাগুলো থাকে না, মূলো শাক, তো এগুলো দিয়ে আমি একটা চচ্চড়ি বানাবো ভাবছি, বানাবো। আর হচ্ছে এই তো পাঁঠার মাংসের ঝোল, আর হচ্ছে বড়া করব। তো এই তিনটে আজকে সিম্পল রান্না হবে। দেখো মাটনটা মেরিনেট করে এই যে রাখা ছিল, ভুলে গেছিলাম, ওখানে আমি আরেকটা কিসে যেন লবণ দিচ্ছিলাম। তো যাই হোক, এখানে দেখো এই যে মাটনটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে আজকে সকাল থেকে আমি খুবই মনোযোগ সহকারে রান্নাবান্না করছি, যে আজকে বরকে আমি এত খাওয়াবো এত খাওয়াবো, দেখি তো কালকে বলে কি না যে তোমার হাতে খাবো, কারণ কালকের দিনটাই বাকি আছে, তারপরের দিনই ও চলে যাবে। তো মানে কি বলবো, সারাদিন যদি আমি রান্নার ঘরে থাকি তো বরের সাথে কি কি টাইম কাটাবো, তাহলে ভাবো তোমাদের দাদাভাই কেমন। তো যাই হোক, কোনো যায় আসে না আমার, কারণ হচ্ছে বরকে রান্না করে খাওয়াতে আমার প্রচণ্ড ভালো লাগে। আর সত্যি কথা বলতে কাউকে যে কোনো, শুধু বর না, আমার যে কাউকে রান্না করে না যদি তার খাওয়া তৃপ্তি হয়, আমার খুব শান্তি লাগে, কেন জানি না।
তো তোমাদের দাদাভাইকে আমি বলছিলাম যে আচ্ছা আমার হাতে এতই তোমার রান্নার খাওয়ার ইচ্ছে, তো আমাকে তো কোয়ার্টার নিয়ে গেলেই পারো, তাই না বলো? তোমরাই বলো না, তাহলে তো প্রত্যেক দিন দুবেলা তিনবেলা আমার হাতেই তোমার রান্না খেতে হবে। আর রান্না খেয়ে খেয়ে তারপর আর বলবে না যে তোমার হাতে রান্না খাই, তখন তুমি বলবে যে না আজকে আমি রান্না করি। তো এরকমটা তোমাদের দাদাভাইকে আমি বলছিলাম তখন আর কি। তো দেখো এই যে একদম পুরো আমার শাশুড়ি মা বলছে আজকে ঝোল খাবে, তো এই যে আজকে মাংসের আমি ঝোলই বানাইছি। তো যাই হোক, পাঁঠার মাংসের ঝোল কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। আর মানে চিকেনের মানে মুরগির মাংসের কষাটা ভালো লাগে, আর পাঁঠার মাংসের কিন্তু মানুষ ঝোলই খায়, কারণ এত দাম, 800 টাকা কেজি পাঁঠার মাংসের দাম। আর আমি তোমাদের একটা কথা বলেছিলাম না যে আমাদের উত্তরবঙ্গে কি হোক না হোক আমরা কিন্তু বিয়ে বাড়িতে পাঁঠার মাংস খাওয়াই, আর যদি যাদের সামর্থ্য থাকে না তারা কিন্তু মাছ খাওয়ায়, চিকেন কিন্তু খাওয়ায় না। এটা কিন্তু সত্যি কথাই বলছি, এখনও অবধি তো আমি ওরকম দেখিনি যে চিকেন কেউ খাওয়াইছে, খাওয়াইলে মাটনই খাওয়ায়, না হলে হচ্ছে দুই রকমের তিন রকমের মাছ করে। তো সেখানে মানে সেই ব্লগটাতে অনেকে অনেক রকম মন্তব্য করেছে, কিন্তু না, এটাই বাস্তব। আমি অনেক ভিডিওতে দেখি কলকাতার সাইডে আর কি, ওই সাইডে তো বিয়ে বাড়িতে কিন্তু চিকেন খাওয়ায়, কিন্তু আমাদের এদিকে মানে কোচবিহার আর কি, আমি যেহেতু কোচবিহার বাসী আর কি, রাজবংশী, তো আমি আমাদের কথা বলছি, তোমরা খোঁজ নিয়ে দেখবে, আমরা কিন্তু মাটনই খাওয়াই। আর যারা মানে যাদের আর কি একদমই সামর্থ্য নেই তারা কিন্তু দু রকম একরকম মাছ করে। তো তোমাদের বললাম না যে এই যে বড়া ভাজবো, তো এই যে দেখো বড়া ভাজতে লেগে পড়েছি একদম পুরো কাটাক। আজকে বড়াটাও যা করেছি না, মানে কি বলবো আর, মানে দোকানের মতন বড়া আজকে বরকে রান্না করে খাওয়াবো। আর হয়েছেও, সত্যি কথা বলতে দোকানের মতন আজকে বড়া হয়েছে। তো যাই হোক, এখানে দেখো এখন বাবা মার খাওয়া শেষ, ঠাকুমার খাওয়া শেষ, সবাইকে খেতে দিয়েছি, বাসন মেজেছি, এখন হচ্ছে বরের পালা চলছে। এই যে দেখো, তো বরকে একদম সুন্দর করে খেতে দিয়েছি। আর আমার যেহেতু ফ্রন্ট ক্যামেরা, ওই জন্য তোমাদের দাদাভাই বা হাতের খাওয়ার মনে মনে হচ্ছে আর কি। তো তোমাদের দাদাভাই তো আজকে ভীষণ খুশি, সকাল থেকে তো শুধু খেতেই আছে খেতে, মাঝখানে আরও কিছু করে খাওয়াইছি, সেটা আর ভিডিও করা হয়নি।
আর কিছু নেওয়ার কত সুবিধা চাও, কত সুখ চাও আর?
তাকে খাই। তাকে খাই চা তুলি গে।
কত সুখ চাও আর কও?
আজকে ঠিক করেছি না, একদম মানে ঘুম থেকে ওঠেনি বেচারা, তাতেই আমি চা আর এটা হচ্ছে চিড়া ভাজা, তার উপরে বাদাম টাদাম দিয়েছি, তো সেটা করে বিছানার মধ্যে রেখেছি, খাও দেখি কত খাবে আজকে। তোমাদের দাদাভাই তো ভীষণ খুশি, আর আমি কিন্তু চা খাই না, ও বলছে চলো আজকে আমাকে কোম্পানি দাও, একটু চা খাও আমার সাথে, তো ওরই ওই জোড়াজুড়িতে কিন্তু চা খাচ্ছি। তাছাড়া কিন্তু আমার চা, দুধ, ঘি এগুলো আমার একদমই পছন্দ না, দইও মাঝে মাঝে খাই, এগুলো আমার একদমই পছন্দ না। তো যাই হোক, আমি এই বিস্কিট দিয়ে খাচ্ছি। আর তোমাদের দাদাভাই দেখো পুরো চিড়ে দিয়ে খাচ্ছে। আর এই যে কাপগুলো, এই প্লেট সব কিন্তু নতুন, এই মেলাতে গেছিলাম না সেদিন নিয়ে এসেছি। তো যাই হোক, আর তারপরে কিন্তু এই যে দেখো রেডি হয়ে নিয়েছি, আমরা যাচ্ছি বিয়ে বাড়ি। প্রথমবার তোমাদের দাদাভাইয়ের কোনো বন্ধুর বিয়েতে আমি যাচ্ছি, মানে এক বছরের মধ্যে, না হলে কিন্তু কোথাও যাওয়া হয়নি আর কি, তোমাদের দাদাভাইয়ের বন্ধুর বিয়ে এরকম, মানে এই এরকম জায়গায় আর কি। তো একদম নর্মাল, মুখের মধ্যে কোনো মেকআপই করিনি, কারণ আমার এই 5 দিন মেকআপ করে আমার পুরো মুখের অবস্থা শেষ। তার জন্য খালি শাড়ি আর এই আমার গহনাগুলোই পরে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
ইয়ে সো বন্ধুরা দেখো, আমরা যাচ্ছি বিয়ে বাড়ি। আমার যাওয়ার একদমই কথা ছিল না, হুট করে প্ল্যানিং হলো। বলতে তোমাদের দাদাভাই যাওয়ার কথা ছিল, আমার যাওয়ার কথা ছিল না। যাই হোক আর কি, বর আমাকে ছাড়া আর যেহেতু আর দুদিন আছে, তো বরের আর আমাকে ছাড়া চলে না। তারপরে বললো, বারবার জোর করছিল রেডি হো রেডি হো রেডি হো, আমার তো একদমই যাওয়ার ইচ্ছে নাই। তো কী করবো আর, বরের আবদারে রেডি সেডি হয়ে নিলাম। চলো কেমন লাগছে জানাবে। জানি আমি কোনো মেকআপই করিনি, খালি শাড়িটা আর এই সোনা দানা পরছি, আর কিছুই না, আর কিচ্ছু করি নাই, নো মেকআপ। তো চলো এই দেখো,
দেখো আমরা কিন্তু বিয়ে বাড়িতে চলে এসেছি। আর এই যে দেখো নতুন কনে আর কি, আজকের ব্রাইড। এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের বন্ধু বলবো না দাদা বলবো, যাই হোক একসাথে রানটান করেছে, পড়াশুনো করেছে, তো বড়ই হবে, দাদা হয়, কিন্তু ওই যে বন্ধু। তো এটা আরেকটা বন্ধুর বউ তোমাদের দাদাভাইয়ের, আমাদের বাড়ির পাশে কিন্তু বাড়ি, এই মানে কি বলবো আর ওই বন্ধুর বউয়ের <laughs> আমারও বান্ধবী ধরো। তো যাই হোক এখানে দেখো তারপরে একটু ভিডিও করে নিয়েছি। আর এখানে আমরা কিন্তু এখন সেই নতুন বউয়ের ঘরের মধ্যে বসে আছি সবাই মিলে। হ্যাঁ, এখানে আরও তোমাদের দাদাভাইয়ের পাশে কজন বন্ধু আছে, তার ওয়াইফরা আছে। এই যেমন একটা দাদা, এই দাদা কিন্তু পুলিশে জব করে আর কি। আর এর একটু আগে দেখালাম না যে বউটাকে, তো এই দাদারই কিন্তু বউ। তো যাই হোক এখানে দেখো দুজন গল্প করছিল, আরও ছিল সাইডের লোকজন। তো আমি বলছিলাম দেখো আমরা এই ঘরে বসে আছি, আমাদের দেখাবো না, তোমাদের দুজনকেই দেখাবো যে তোমরা দুজন বউয়ের ঘরে বসে আছো। আমার কিন্তু প্রথমে আসার একদমই ইচ্ছে ছিল না, কিন্তু এসে অনেকটা ভালো লাগলো। সত্যি কথা বলতে অনেক আমার সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়েছে, মানে আমার পরিবারের সদস্যের সাথে তারা ফটো উঠলো বা গল্প করলাম, খুব খুব মজা হলো। প্রথমে প্রথমে ভাবছিলাম যে তোমাদের দাদাভাইয়ের চেনা জানা, আমি যাব, মানে আমি চিনি না কাউকে, কেমন লাগবে, কি সমাচার, এরকম একটা ভেবেছিলাম। কিন্তু সত্যি কথা বলতে একদমই না। প্রচুর যে আর কি, কি বলবো, দিদি বলবো আর কি, যার বিয়ে ছিল, দাদা দিদি ধরো, তো দিদিটাও প্রচণ্ড ভালো কথা বলে খুবই ভালো লাগলো একদম। আর এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের বন্ধুগণ, অনেক অনেক বন্ধু এসেছে, তার মধ্যে আমি কয়েকজনের জাস্ট একটু ভিডিও করেছিলাম, একটু লজ্জা লজ্জাও লাগছিল ভিডিও করতে। আর এই যে দেখো তিনজন, তো তিনজনে একটু হাই করে দিলাম। আর তোমাদের দাদাভাই এখানে <laughs> কি বলবো, আর এই যে আমার ক্যামেরাম্যান, লম্বু ক্যামেরাম্যান আর কি। আর তিনজনে কিন্তু গল্প করছিলাম একটু। তারপরে দেখো চলে এসেছি এখানে খেতে। তো আমরা কিন্তু চারজন এসেছিলাম, ওই যে পুলিশ দাদাটা, তার বউ, আমি আর তোমাদের দাদাভাই। আমাদের বাড়ি এক, মানে দুজনের, মানে তোমাদের দাদাভাই আর ওই দাদাটার বাড়ি পাশাপাশি, আমাদের একই গ্রামে। তো আমরা এই চারজন, ওরা একটা বাইক, আমরা একটা বাইক, আমরা চারজন একসাথে এসেছিলাম। তো দেখো এখানে খাওয়ার অনেক কিছু ছিল, মাটন ছিল, পাবদা মাছ ছিল, তারপর আরও ভাজা মাছ ছিল, তারপরে মানে মুড়িঘণ্ট ছিল, চাটনি, দই, ফ্রাইড রাইস সব কিছু ছিল। তো সেই খাওয়া দাওয়া হয়ে নিল। তারপরে দেখো আমি কোনোদিনও ভাবতেও পারিনি যে তোমার মানে কদিন তো নাচ খুব হয়েছিল, তো এই বিয়েতেও যে নাচ হবে এটা আমি সত্যিকারে কোনো দিনও ভাবতে পারিনি। তো বললাম না, এখানে অনেক ভালোবাসার বন্ধুদের সাথে দেখা হয়েছে আমার। প্রথমে তারাই আমাকে টেনে নিয়ে এসেছে আর কি নাচার জন্য। তারপরে আস্তে আস্তে দেখো ওই যে পাশে তোমাদের দাদাভাইয়ের বন্ধু, তার বউ, আমি, তোমাদের দাদাভাই, তো আমরা কিন্তু সবাই চলে এসেছি নাচার জন্যে। তারপরে দেখো এখন কিন্তু ওরা সবাই মানে বলছিল যে নতুন বর বউকে নিয়ে আসবে নাচার জন্য। হ্যাঁ, তো তার জন্য দেখো ওই যে দাদাটা দেখো, তোমাদের দাদাভাই যাকে ধরে ধরে নাচছে, সেই দাদাটার কিন্তু আজকে বিয়ে, মানে আজকে বউ ভাত রিসেপশন আর কি। তো যাই হোক, আর ওই পাশে যেটা দিদি ছিল আমার পুলিশের বউ দিদিটা, ওই দিদিটার নামটা আমি ভুলে গেলাম দিদিটার। তো ওই দিদিটা আবার বউকে নিতে গেছিলো, আমি যাইনি, আমার একটু লজ্জা লাগছিলো। ওরা আগের থেকে চেনা জানা, আমার তো চেনা জানা ছিল না, তার জন্যে। তো এখানে দেখো পুরো মানে ধামাকা নাচ হয়েছে, ধামাকা তোমরা ভাবতে পারবে না। মানে পুরো আমার ব্যাগ নিয়ে তোমাদের দাদাভাই, নতুন বউয়ের ব্যাগ নিয়ে তার বর, আরেকটা দিদি ওর ব্যাগ নিয়ে আরেক দাদা মানে তার হাজবেন্ড, মানে পুরো কি বলবো। আর আমার মোবাইলে কোনো ভিডিও ছিল না, অন্যদের মোবাইলে ছিল। তো এইটুকুই আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।